আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের কারখানাতে। কারখানার নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। একদম শুকনো নার্সারির জন্য এবং ছাদ বাগানের জন্য হাজার হাজার টনে টনে আপনার এখানে কোকোপিট রয়েছে এবং ফাইবার রয়েছে।
যারা যে।
যাদের প্রয়োজন মনে করেন আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, আর যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করবেন। একদম শুকনো শুকনো নারকেলের যে চামড়াটা আছে ওটা দিয়ে কিন্তু আমরা আপনার এই ডাস্টটা তৈরি করে থাকি, ঠিক আছে? যদি আপনি চান নেওয়ার জন্য নিতে পারবেন। আপনার পঞ্চাশ কেজি ফিডের বস্তার এক এক বস্তা আমরা আপনার দিয়ে থাকি। আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কোরিয়ান সার্ভিসের মারফতে একদম শুকনো কোকোপিটগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম জেনুয়েল, এখানে কোনো ডুপ্লিকেট নাই, কিছু নাই, একদম শুকনো শুকনো। নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, অবশ্যই আপনারা যোগাযোগ করুন আমাদের নাম্বারে।